জিবরিল আমিন আবার দাহিয়াতুল কলবির সুরতে আল্লাহর হাবিবের সামনে, ওগো হাবিব, কি দেখলেন? আল্লাহর হাবিব বলে, গোটা দুনিয়াটা তো অন্ধকার, ওগো আল্লাহর হাবিব, আমার চেহারা ওপেন করার মতো জায়গা এই দুনিয়াতে নাই। 600 ডানার মধ্যে একটি ডানার অর্ধেক দুনিয়াতে রাখতে চেয়েছিলাম, সেই জায়গা নাই। আমারে যদি দেখতে চান, ওই সিদরাতুল মুনতাহায় যাইতে হবে। তোমার চেহারাটা দেখাইয়া দাও। আল্লাহর হাবিবকে জিবরিল আমিন চেহারা দেখানোর জন্য 600 ডানা উন্মুক্ত করে তার ওই চেহারাটা আল্লাহর হাবিবকে দেখায় দিলেন। আল্লাহর হাবিব দেখে তো অবাক। এবার জিবরিল আমিন বলল, পয়গম্বর, আপনার চেহারাটা আমারে একটু দেখান। আল্লাহর হাবিব বলল, আমার চেহারা আসল রূপ দেখানোর জন্য দুনিয়াতে তো জায়গা নাই, ওই আল্লাহর সাত আসমানেও জায়গা নাই। আমার চেহারা যদি দেখতে চাও, লা মাকান লা জামান, ওই আরশে আজিম ছাড়া আমি নবীর চেহারাটা ওপেন করার জায়গা নাই। সুবহানাল্লাহ বলে। আল্লাহর হাবিবের শানে আল্লাহ এমনি আজিম শব্দ ব্যবহার করেছেন।